জঙ্গিবাদের মূল হোতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রথম আলোর সাক্ষাৎকারে জার্মান নিরাপত্তা বিশেষজ্ঞের দাবি, জিয়াউর রহমান ছিলেন জঙ্গিবাদের মূল হোতা।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জঙ্গিবাদের মূল হোতা হিসেবে প্রমাণ করার জন্য প্রথম আলো তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনের মধ্যে তারা একজন জার্মানি নিরাপত্তা বিশেষজ্ঞের সাক্ষাৎকার নিয়েছে। এটা পরিষ্কার যে সাক্ষাৎকারটি হয়তো তাকে ওইভাবে শিখিয়ে দেওয়া বা যে কোনোভাবে তার কাছ থেকে নেওয়া হয়েছে। তো এখানে সাক্ষাৎকারে তাকে প্রথম আলো জিজ্ঞেস করছে, প্রথম আলো, দক্ষিণ এশীয় বিশেষজ্ঞ হিসেবে আপনি বাংলাদেশের বর্তমান সংকটের ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে কী মন্তব্য করবেন? সিগফ্রিড উলফ তিনি বলছেন, বাংলাদেশের এই জঙ্গিবাদের মূল হোতা হলেন সামরিক শাসক জিয়াউর রহমান ও জেনারেল এইচ এম এরশাদ। তারপরে দেখেন, প্রথম আলো জিয়াউর রহমানকে জঙ্গিবাদের মূল হোতা হিসেবে প্রমাণ করার জন্য জার্মানি সিগফ্রিড উলফের সাক্ষাৎকারটা নিয়েছে। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে লেখা আছে কিছু ইসলামী দল জঙ্গিবাদ চাঙ্গা করছে এই শিরোনামে। তো এখানে সাক্ষাৎকার শিরোনাম হলো, এখানে ওই লোকটিকে হয়তো ওইভাবে ব্যবহার করা হয়েছে, আমরা এই ব্যাপারে সন্দেহ পোষণ করছি, একই অক্টোবর দুই হাজার পনেরো। তো এখানে প্রথম আলো যে কাজটি করেছে সেটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জঙ্গিবাদের মূল হোতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে। এভাবেই প্রথম আলো দেশের মধ্যে জঙ্গি ন্যারেটিভগুলো প্রচার করে থাকে এবং তারা বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করার জন্য কাজ করে থাকে। তারা কোনো দল, ব্যক্তি বা দেশ বোঝে না, সবার জন্য তারা তাদের স্বার্থের জন্য তারা কাজ করে থাকে।